খুব সহজেই আপনি একটা জিমেইল ক্রিয়েট করতে পারবেন। সেটা কিভাবে করবেন আমি এই ভিডিওতে একদম সম্পূর্ণ প্রসেসে একদম স্টেপ বাই স্টেপ দেখাবো। তো অনেকেই কমেন্ট করেন যে ভাই, যে জিমেইল ক্রিয়েট করার পরে সেটা লগ ইন হয় না। আজকে আমি এই ভিডিওতে একদম সম্পূর্ণ প্রসেসে দেখাবো। তো সরাসরি চলে যাবেন আপনার ফোনে থাকা জিমেইলে। আমি জিমেইলে চলে গেলাম। তো জিমেইলে আসার পর উপরে দেখতে পাচ্ছেন যে একটা লোগো, সিম্পলি এই লোগোতে একটা ক্লিক করে দিবেন। তো লোগোতে ক্লিক করে দেওয়ার পর একটু নিচে আসবেন, ঠিক আছে? নিচে আসার পর একটা এখানে একটা অপশান খুঁজে পাবেন আপনি, অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট। আমি দেখাচ্ছি যে অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট, সিম্পলি আপনি এখানে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে? তো আমি একটা ক্লিক করে দিলাম। এই পেজটাতে আসার পরে সিম্পলি আপনি উপরে দেখতে পাবেন যে একটা গুগল নামে একটা অপশান, সিম্পলি এখানে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে? এইখানে ক্লিক করে দেওয়ার পর আপনার ফোনের পাসওয়ার্ড চাইতে পারে, আপনি পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। আমি পাসওয়ার্ডটা দিয়ে দিয়েছি। তো একটু লোড নিবে, তো একটু ওয়েট করবেন, ঠিক আছে? এখানে এই পেজটাতে আসার পরে এখানে একটা অপশন খুঁজে পাবেন, এই যে ক্রিয়েট অ্যাকাউন্ট। সিম্পলি আপনি এই ক্রিয়েট অ্যাকাউন্টে একটা ক্লিক করে দিবেন। তো এখানে দেখুন যে for my personal use, simply আপনি উপরটা দিয়ে দিবেন, ঠিক আছে? এই উপরের এই অপশানটা দিয়ে দিবেন, আমি দিয়ে দিলাম। তো এখানে এক দুইটা অপশান আসছে, উপরে আপনার ফার্স্ট নাম, নিচের নাম ইউজার। সিম্পলি আপনি নিচেরটা দিতে পারেন, এটা অপশনাল, এটা দিতেও পারেন নাও পারেন, ঠিক আছে? আমি উপরেরটাতে দিয়ে দিচ্ছি, আপনি উপরেরটাতে দিয়ে দিবেন, চাইলে নিচেরটাতেও আপনি নাম লিখতে পারেন। তো আমি উপরেরটাতে দিয়ে দিচ্ছি, নামটা কিন্তু এখানে দিয়ে দিয়েছি ভালোভাবে দেখুন আপনি। আমি এই নিচেরটা অপশনাল, এটা আপনি চাইলে দিতে পারেন, আমি দেবো না এটাতে। তো নামটা লেখা হয়ে গেলে নিচে দেখতে পাবেন যে নেক্সট নামে একটা অপশান, সিম্পলি আপনি এই নেক্সটে একটা ক্লিক করে দিবেন। আমি নেক্সটে একটা ক্লিক করে দিচ্ছি। তো নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে এখানে কিছু অপশান আছে, এইখানে আপনার ডে, এইখানে আপনার মান্থ, এইখানে ইয়ার, এইখানে জেন্ডার। সিম্পলি আমি স্টেপ বাই স্টেপ একটা করে আপনাকে দেখাবো। জন্ম তারিখটা দিতে হবে, তো আমি তারিখটা দিয়ে দিলাম। আপনি এখানে জন্ম তারিখ যেটা মাস, যে মাসে সেই মাসটা দিয়ে দিবেন, ডিসেম্বর আমি দিয়ে দিলাম। সিম্পলি আপনি এখানে ইয়ারটা দিয়ে দিবেন, সে বছরটা দিয়ে দিবেন, কোন ইয়ারে আপনার জন্ম সেই ইয়ারটা দিয়ে দিবেন। আমি এখানে দিয়ে দিচ্ছি। তো নিচে একটা অপশান দেখতে পাচ্ছেন যে জেন্ডার নামে একটা অপশান, সিম্পলি আমি দেখাচ্ছি। এই যে জেন্ডার, সিম্পলি আপনি এই যে কর্নারে ক্লিক করবেন একটা। তা আপনি যদি মেয়ে হয়ে থাকেন তাহলে উপরেটা ফিমেলে দিয়ে দিবেন, আর যদি ছেলে হয়ে থাকেন তাহলে এই যে নিচে একটা অপশান দেখতে পাচ্ছেন, আমি দেখাচ্ছি, এই যে মেল, সিম্পলি আপনি মেইলে দিয়ে দিবেন। যদি ছেলে হয়ে থাকেন তাহলে মেইলে দিয়ে দিবেন, আর মেয়ে হয়ে থাকলে ফিমেলে দিয়ে দিবেন। দেওয়া হয়ে গেলে আপনি নিচে দেখতে পাবেন একটা অপশান, সিম্পলি এই যে নেক্সট, নেক্সটে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে? তো এখানে কিন্তু তিনটা অপশান আছে।
তো প্রথম অপশান এইখানে আপনি এটা চুজ করতে পারবেন, choose your Gmail address, email address sorry. তো এখানে আপনি রাফসান এটা আমি যদি রেখে দিই তাহলে এটা রাখতে পারবো। আমি সিম্পলি এটাই রেখে দিচ্ছি, আপনি চাইলে বানিয়ে নিতে পারেন। আমি এটা দিয়ে দেখুন, এটা কিন্তু আমি টিক দিয়ে দিয়েছি। দেওয়া হয়ে গেলে আপনি নিচে দেখতে পাবেন নেক্সট নামে একটা অপশন, সিম্পলি এই নেক্সট একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে। এইখানে আপনাকে একটা পাসওয়ার্ড দিতে পার মানে দিতে হবে। আমি পাসওয়ার্ডটা স্ক্রিনের উপরে দিয়ে দিয়েছি, আপনি চাইলে আপনি এরকম ধরনের পাসওয়ার্ড দিবেন, নাম, তারপর কিছু সংখ্যা, কিছু চিহ্ন। আম দেখুন আর পাসওয়ার্ডটা কিন্তু দিয়ে দিয়েছি। পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে আপনাকে যেটা করতে হবে, নিচে দেখতে পাবেন নেক্সট নামে একটা অপশন, নেক্সটে ক্লিক করে দিবেন। আমি নেক্সট একটা ক্লিক করে দিলাম। একটু ওয়েট করবেন, ঠিক আছে, একটু লোড নিতে পারে। তো এই পেজটাতে আপনার add phone number to account, simply এখানে আপনার ফোন নাম্বারটা দিতে হবে। আমি ফোন নাম্বারটা দিয়ে নিচ্ছি, আপনি আপনার ফোন নাম্বারটা এখানে ভালোভাবে দিয়ে দিবেন। আমি নাম্বারটা তুলে দিচ্ছি, নাম্বারটা ভুল হওয়া যাবে না। সিম্পলি নিচে দেখতে পাবেন যে নেক্সট নামে একটা অপশান, নাম্বার দেওয়া হয়ে গেলে নেক্সট একটা ক্লিক করে দিবেন। আমি ক্লিক করে দিচ্ছি। তো দেখুন খুব সহজেই কিন্তু আমার জিমেল ক্রিয়েটটা এখানে হয়ে গেল। খুব সহজেই কিন্তু আমি একটা জিমেল ক্রিয়েট করলাম। তো দেখুন ভালোভাবে দেখুন, এখানে জিমেল কিন্তু আমার ক্রিয়েট হয়ে গেছে। তো এই পেজটাতে আসার পরে একটু নিচে দেখবেন নেক্সট, সিম্পলি নেক্সটে ক্লিক করে দিবেন। তো নিচে একটু নিচে আসবেন, এখানে একটা অপশান খুঁজে পাবেন যে I agree, simply I এগ্রিতে ক্লিক করে দিবেন। একটু ওয়েট করবেন। তো এটা অ্যাড হইতে একটু দেরি লাগতেছে, তো একটু ওয়েট করবেন, ঠিক আছে। এখানে একটু ওয়েট করতে হবে। যেটা এইমাত্র খুললেন আমি সেটা দেখাবো। এই উপরে লোগোতে ক্লিক করবেন, আবার এই লোগোতে ক্লিক করার পর একটু নিচে আসবেন। দেখুন এইখানে কিন্তু এটা শো করছে, এই যে রাফসান আহমেদ। আমি এইমাত্র এটা ক্রিয়েট করলাম, আপনিও ক্রিয়েট করতে পারবেন। আমি যদি এটার উপর ক্লিক করে দিই, এটা কিন্তু এই জিমেইলের সাথে অ্যাড হয়ে যাবে। আমি এটা অ্যাড করে দেখাচ্ছি। সিম্পলি দেখুন এটা আমি অ্যাড করে দিয়েছি, এটার উপর ক্লিক করে দিয়ে দেখুন এখানে কিন্তু দেখাচ্ছে। আমি এটা ভালোভাবে দেখাই, দেখুন এখানে কিন্তু রাফসান আহমেদ, এটা কিন্তু এইমাত্র ক্রিয়েট করলাম, এটা কিন্তু অ্যাড হয়ে গেছে জিমেইলের সাথে। তো এইভাবে আপনি খুব সহজেই জিমেইল ক্রিয়েট করতে পারবেন। অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। ধন্যবাদ।